মতলবের রাতে রাস্তা কেটে দেওয়ার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। মতলব দক্ষিণ উপজেলার ৬ নং উপাদি দক্ষিণ ইউনিয়নের ১ নং ওয়ার্ড উত্তর ঘোড়াধারী গ্রামের দীর্ঘ ৪০ বছরের জনসাধারণ ও যানবাহন চলাচলের রাস্তা কেটে প্রতিবন্ধকতা সৃষ্টি করার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বুধবার দুপুরে ১.৫ কিলোমিটারের রাস্তাটি ঘোড়াধারী ঈদগাহ মাঠ থেকে খানবাড়ি জামে মসজিদ পর্যন্ত অসমাপ্ত কাজ সম্পন্ন করার দাবি করেন তারা। এক দফা এক দাবি, রাস্তা চাই, রাস্তা চাই স্লোগান তোলে বাসিন্দারা স্কুল, কলেজ, হাসপাতালে যেতে নানান দুর্ভোগের কথা তুলে ধরেন ভুক্তভোগীরা।
আমরা রাস্তার দাবি করছি, আমরা এন্দা আসতে পারি না, আমগো সমস্যা, আমগো ছেলে মেয়েরা স্কুল যাইতে পারে না, আমগো
এই রাস্তাটা গত ৪০ বছর বা ৩৫ থেকে ৪০ বছর আগের রাস্তা। ইব্রাহিম কেনা করে আইয়ুব আলী মেম্বারের আমল থেকে এই রাস্তা মোখলেস মেম্বার সহ এই রাস্তা করছে, আমার দাদা মেম্বার থাকা অবস্থায়।
রাস্তার প্রয়োজন দরকার, আমরা এই রাস্তা ছাড়া চলতে পারবো না। আমরা উঠা বসা, যত মাল আসে যায়, হাট বাজার সব কিছু আমাকে ইন্দা আসা যাওয়ার পথ। এই ছাড়া আর আমাকে পথ নাই।
আপনার একটা প্রাইমারি স্কুল আছে, একটা হাই স্কুল আছে, একটা ফুরকানিয়া মাদ্রাসা আছে, পাশাপাশি ঈদগাহ এবং মসজিদ আছে। দীর্ঘদিন যাবৎ ধরে এই রাস্তাটা সচল ছিল।
এলাকাবাসীর পক্ষে শওকত তালুকদার বলেন, ৩-৪ দিন আগেও রাতে রাস্তাটি কেটে ফেলে কে বা কাহারা। তবে এলাকার হুমায়ুন হাজী, আলমগীর হাজী ও নাসির তালুকদারের ষড়যন্ত্রের শিকার হয়ে রাস্তাটিতে এখন চলাচল বন্ধ। আমরা চাই সরকার সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপে রাস্তাটির অসমাপ্ত কাজ সম্পন্ন করা হোক।
ওনাদের কাছে এই আমাদের এই রাস্তাটা যেন আবার চলাচলের উপযোগী হয়। এই রাস্তাটা দিয়ে দুই তিনটা প্রতিষ্ঠান আছে, আমাদের দাখিল মাদ্রাসা আছে, অন্যান্য মাদ্রাসা আছে, যাতে আমাদের ছাত্রছাত্রীরা মাদ্রাসাতে যেতে পারে। এই এখন পরীক্ষা চলাকালীন অবস্থায় এই রাতের আঁধারে এই দুর্বৃত্তরা রাস্তাটি কেটে ফেলছে, সেই জন্য আমাদের ছাত্রছাত্রীরা স্কুলে মাদ্রাসায় যেতে বিঘ্ন করছে। আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে আবেদন জানাচ্ছি যাতে আমরা রাস্তাটি আবার পুনরায় আগের মতো করে আমরা ফেরত পাই।
আমরা চাই এই রাস্তার কিনা কয় এই অসমাপ্ত যে কাজটুকু আছে, এটা যেন সরকার এই সমাপ্ত কাজটা সমাপ্ত করে দেয়।
ইউপি সদস্য বিল্লাল হোসেন বলেন, ইউনিয়ন পরিষদের একটি বরাদ্দের কাজ চলছে, হঠাৎ রাতে রাস্তাটি একাংশ কেটে ফেলে দুর্বৃত্তরা। দুই পক্ষের সম্পত্তি মাপঝোপ করে রাস্তার কাজ ধরা হয়েছিল।
তাদেরকে স্পষ্ট করা হয়নি, তো মহিলা মেম্বাররা নির্দেশ করছে এই রাস্তাটা কাটার জন্য। চেয়ারম্যান কর্তৃক এটা আমাদের পরিষদের একটা বরাদ্দ এখানে বলছে দিবে, সেই জন্য মহিলা মেম্বার এটা উদ্যোগ প্রথম হিসেবে কাজ করছে। কাজ করার পরে ওখান থেকে এই পর্যন্ত কাজ করার পরে একটা পর্যায়ে কাজটা স্টপ হয়েছে। এই পক্ষ দুই পক্ষগণ মিলা এখানে সিদ্ধান্ত হয়েছে যে এখানে মাপজোক করার পরে ফাইনালি জায়গাটা নির্ধারণ করার পরে রাস্তাটা হবে। তো সেই আমরা 2 দিন ব্যাপী এই মাপজোকের পরে আমরা একটা সিদ্ধান্ত গেছি। সিদ্ধান্ত হয়েছে যে রাস্তার পরের দিন কাজ হবে। যে যেই দিনক্ষণ হয়েছে ওই দিনক্ষণ হওয়ার পরে রাস্তাটা কাজও হয়েছে। কাজও হইতে দেয়া এই রাস্তাটা এদিকে পর্যন্ত কাটছে, কাটার পরেই কি কারণে কেন কে বা কারা বন্ধ করছে আজ পর্যন্ত সেটা আমার অজানা।
এ বিষয়ে জানতে চাইলে হুমায়ুন হাজী বলেন, এখানে রাস্তা ছিল না, এটি তার খরিদকৃত সম্পত্তি। থানায় তিনি একটি অভিযোগ দায়ের করেন।
এটা রাস্তা ছিল না ভাই, এটা আমার জমি, এটা ক্রয়কৃত সম্পদ। এটা 23 শতাংশ জায়গা আমরা ক্রয় করছি এই তালুকদার বাড়ির, হেদুভাই বাড়ির হাজি সাহেবের থেকে, হ্যাঁ, আউয়াল হাজির থেকে 23 শতাংশ জায়গা, এই জায়গাটা আমরা ক্রয় করছি। এটা সীমানায় পড়ছে ওই যে রেন্ডি গাছের পরে এতটুকু পর্যন্ত। এরপরে আমরা এটা পাড় বানছি, এটা বালু দিয়ে ভরাট করার জন্য। হ্যাঁ।
ইউপি চেয়ারম্যান গোলাম মোস্তফা জানান, রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ। রাস্তাটি কেটে আবারও প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। গর্তটি ভরাট করে রাস্তার বাকি কাজ করা হবে বলে আশ্বাস দেন চেয়ারম্যান।
আমার ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের একটি নতুন রাস্তা আমি কিছুদিন আগে কেটে আসছিলাম। কে বা কাহারা রাতের অন্ধকারে ওই রাস্তার মাটি কেটে নিয়ে গেছে। এই রাস্তা মাটি কাটার পর আমার এলাকার জনগণের দুর্ভোগ হচ্ছে, ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যাইতে পারতেছে না। সেজন্য আমি প্রশাসনিকভাবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমি সুষ্ঠু বিচার চাচ্ছি এবং জনগণের দুর্ভোগের যেন সুরাহা হয় এবং সুষ্ঠু বিচার করে, তদন্ত করে সুষ্ঠু বিচার করার জন্য আমি আবেদন জানাচ্ছি।
Popular BD news, Matlab Dakshin, Chandpur.